কল্পনা করুন, আপনার ফোনের চার্জ শেষ, দরকার জরুরি চার্জার, কিন্তু খুঁজে পাচ্ছেন না, অথবা কম্পিউটারের মাউস কাজ করছে না, অথচ জরুরি কাজ জমা দিতে হবে। এমন পরিস্থিতিতে বিশ্বস্ত ও দ্রুত সমাধান চাই, তাই না? এমআইএফ এক্সিম ট্রেডিং, মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজের নির্ভরযোগ্য ঠিকানা। আমরা দিচ্ছি সব ধরনের মোবাইল ও কম্পিউটার পণ্য একদম আপনার প্রয়োজন অনুযায়ী। Charger, headphone, earphone, power bank, wireless earbuds, speaker, gaming accessories, keyboard, mouse, U S B cable, hard drive, C C T V camera, router, T V box, smart gadget, gaming controller, L E D light, smart watch, সব কিছুই এক ঠিকানায়। আমরা সরাসরি আমদানিকারক, তাই দিচ্ছি সেরা দামে সেরা পণ্য। এছাড়াও এখানে রয়েছে সকল ধরনের নতুন এবং পুরাতন মোবাইল এক্সচেঞ্জ সুবিধা। আমাদের ঠিকানা শপ নং চারশত বাইশ, কোঠাবাড়ি শপিং সেন্টার, নরসিংদী সদর, নরসিংদী। কল করুন এখনই zero one seven two nine five double eight six double zero অথবা zero one seven double one three five four three double nine. Email M I F Exim trading at Gmail dot com. M I F Exim trading, বিশ্বস্ত গ্যাজেট, নিশ্চিন্ত কেনাকাটা।